ময়মনসিংহের ভালুকায় বানভাসী মানুষের জন্য তহবিল গঠনের লক্ষ্যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে সাংস্কৃতিক কর্মীরা। সাবাস বাংলাদেশ ব্যানারে সোমবার বিকেলে উপজেলার বাসস্ট্যান্ড স্মৃতিসৌধ চত্বরে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে নানা শ্রেণী পেশার মানুষ সাধ্যমতো আর্থিক সহায়তা প্রদান করে। আয়োজকরা জানান, গণমানুষকে এগিয়ে আসার জন্য এবং তাদের সচেতন করা সহ বন্যার্তদের পাশে দাঁড়াতেই আমাদের এই আয়োজন।
তো বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক মানে লাখ লাখ মানুষ পানিবন্দী। ওই জায়গা থেকে আসলে একার পক্ষে তো আমাদের সবার সহযোগিতা করা সম্ভব না।
আমাদের প্রাধান্য দেওয়া উচিত। আসলে সবাই যার যার জায়গা থেকে আমাদের এই বন্যা পীড়িত, বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ায়।
সাবাস বাংলাদেশ স্লোগানকে সামনে রেখে ভালুকা সাংস্কৃতিক কর্মীদের বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য তহবিল সংগ্রহে।
আমাদের ভালুকার সাংস্কৃতিক কর্মীরা আমরা একটি এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। আপনারা আমাদের সকলকে সহযোগিতা করবেন।